Bangla Shasya Bima প্রকল্পের আওতায় যে সমস্ত কৃষকেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন ফসলের দিক দিয়ে, তাদেরকে কিন্তু শস্য বীমার আওতায় এনে ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। কোন জেলায় সেটা দেওয়া শুরু হলো, আপনি শস্য বীমা প্রকল্পের আওতায় যদি অ্যাপ্লাই করে থাকেন টাকা আপনি কবে পাবেন, সমস্ত বিষয়টা কিন্তু রিপোর্টে চলে এসেছে। আজকের কিন্তু আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
ক্ষতিগ্রস্ত এগারোশো তিরিশ জন আলু চাষিকে সাড়ে চার কোটি টাকা দিল রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, আলু চাষিকে টোটাল এগারোশো তিরিশ জন চাষিকে কিন্তু সাড়ে চার কোটি টাকা শস্য পূরণের জন্য, শস্যের ক্ষতির জন্য কিন্তু রাজ্য সরকার দিল। আলু চাষিদের পাশে রাজ্য সরকার সোমবার ওই ফসল বিমার আওতায় থাকা কৃষকদের আলু চাষের ক্ষতিপূরণ বাবদ মোট এগারোশো তিরিশ জন ক্ষতিগ্রস্ত আলু চাষিকে মোট চার কোটি তিন লক্ষ আটত্রিশ হাজার তিনশো আট টাকা তুলে দিয়েছে। রাজ্যের মধ্যে এক অনন্য নজির তৈরি করল আলিপুরদুয়ার জেলা প্রশাসন। দেখতে পাচ্ছেন, ক্ষতিপূরণের টাকাটা কিন্তু এখন আলিপুরদুয়ারে কিন্তু দেওয়া হচ্ছে। এদিন আলিপুরদুয়ারের জেলাশাসক আর বিমলা নিজে এই খুশির খবর জানান সংবাদ মাধ্যমকে। জেলা প্রশাসনের তথ্য অনুসারে জেলার মোট ছয়টি ব্লকের মধ্যে ফালাকাটা ব্লকের আট হাজার তিনশো হেক্টর জমিতে সবথেকে বেশি কৃষি জমিতে আলু উৎপাদন হয়। আর কালচিনি ব্লকটি চা বাগান ও জঙ্গল ঘেরা বলে ওই ব্লকের মধ্যে মাত্র কিন্তু একশো হেক্টর জমিতে আলু চাষ হয়। হাতির অত্যাচারের মাত্রা এতটাই যে জেলার অন্যান্য ব্লকের আলু চাষিরা যেখানে হেক্টর প্রতি জমিতে গড়ে কিন্তু চৌত্রিশ হাজার কিলোগ্রাম আলু উৎপাদন করে রেকর্ড তৈরি করেছেন, সেখানে কিন্তু কালচিনির আলু চাষিরা হাতির উপদ্রবের কারণে হেক্টর প্রতি জমিতে মাত্র দশ হাজার কেজি আলু ঘরে তুলতে পেরেছে। শুধু তাই নয়, হাতির হানা থেকে উৎপাদিত আলু বাঁচাতে গিয়ে তারা সময়ের আগেই কিন্তু প্রিম্যাচিওর আলু ঘরে তুলে মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন। এই বিষয়ে জেলাশাসক আর বিমলা বলেন যে যেহেতু শস্য বিমার শর্ত অনুসারে আলু চাষের ক্ষেত্রে কৃষকদের দোষ না থাকার পরেও যদি কোনো এলাকার কৃষকরা ফসল ঘরে তুলতে না পারেন, তবে ওই কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার নিয়ম আছে। বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গেই আমরা কালচিনি ব্লকের আলু চাষিদের এই ফসল বিমার আওতায় নিয়ে আসার সিদ্ধান্ত গ্রহণ করি। এবার সংশ্লিষ্ট ব্লকের কৃষকরা বিমার টাকা পেয়ে যাওয়াতে আলু চাষে আর কিন্তু নিরুৎসাহিত হবেন না। দেখতে পাচ্ছেন, আলিপুরদুয়ারে ইতিমধ্যে কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে ফসলের দিক দিয়ে তাদেরকে কিন্তু শস্য বিমার আওতায় এনে শস্যের ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু করছে। অন্যান্য জেলাগুলোতেও কিন্তু পরবর্তীকালে যাবে এবং যখন সেটা ছাড়বে অন্যান্য জেলাগুলোতে আমরা অবশ্যই কিন্তু আপনাদেরকে কিন্তু আপডেট দিয়ে রাখবো।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।